রূপগঞ্জ উপজেলার তারাবো পৌরসভার যাত্রামুড়া ৯ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল এবং অসহায় ও হতদরিদ্র মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে তারাবো পৌর বিএনপির সভাপতি তাশিক হক ওসমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ ১ রূপগঞ্জ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক গোলাম ফারুক খোকন, রূপগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন, তারাবো পৌর বিএনপির সাধারণ সম্পাদক হাফিজুর রহমান পিন্টু সহ দলীয় নেতৃবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন তারাবো পৌর বিএনপি নেতা কে.এম. মাহমুদ হাসান সিয়াম, ৯ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি কাশেম আলী, সাধারণ সম্পাদক হাজী রেজাউল ইসলাম খান লেলিন, জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক দেওয়ান মোহাম্মদ, তারাবো পৌর যুব দলের সাবেক সভাপতি মাহবুব আলম ভূঁইয়া, পৌর যুব দলের আহ্বায়ক আফজাল কবির, পৌর মহিলা দলনেত্রী ফাতেমা লিনা সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। অনুষ্ঠান শেষে মরহুমা বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আরাফাত রহমান কোকো সহ জিয়া পরিবারের সকল প্রয়াত সদস্যের রুহের মাগফেরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। Aditi Dewan, CN Bangla news desk.